কলকাতার সমস্ত দোকান, সাইনবোর্ড এবং হোর্ডিংয়ে বাধ্যতামূলকভাবে বাংলা ভাষার দাবিকে সামনে রেখে কলকাতা পুরসভার সামনে বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচি পালন করেছে বাংলা পক্ষ। তাদের দাবি, গত বছর কলকাতা পুরসভার পক্ষ থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল যে কলকাতার সমস্ত দোকান, সাইনবোর্ড এবং হোর্ডিংয়ে বাধ্যতামূলকভাবে বাংলা ভাষা থাকতে হবে, কিন্তু সেই বিজ্ঞপ্তি কার্যকর করা হয়নি। তারই প্রতিবাদে বাংলা পক্ষের তরফ থেকে প্রতিবাদ কর্মসূচি।
কি নিয়ে আজকে আপনাদের এই
আগামী দুদিন পরেই একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস, আন্তরাষ্ট্রীয় মাতৃভাষা দিবস। আজ ভারতে বাংলায় কথা বলা অপরাধ, বাংলায় কথা বললে বাংলাদেশি। সেই সময় গত বছর কলকাতা পুরসভা নিয়ম করলো যে বাঙালি সাজতে, বাংলা ভাষার পক্ষে বলতে যে সমস্ত সাইনবোর্ডে, দোকানে, সব জায়গায় বাংলা ভাষা থাকতেই হবে, কিন্তু সেই নিয়মটা কার্যকর হলো না। এই কাগজে নিয়ম যে ববি হাকিমের নেতৃত্বে হলো, তখনই আমরা সন্দেহ প্রকাশ করেছিলাম এটা কার্যকর হবে না। এবং এক বছর পরে কোথা কলকাতা ঘুরে দেখুন, কোথায় বিভিন্ন জায়গায় শুধু হিন্দি লেখা আছে, কোথাও শুধু উর্দু লেখা আছে, কোথাও শুধু ইংরেজি লেখা আছে। আমাদের কোনো ভাষার সঙ্গে বিরোধিতা নেই, হিন্দি থাকুক, উর্দু থাকুক, ইংরেজি থাকুক, কোনো সমস্যা নেই। বাধ্যতামূলকভাবে বাংলা থাকতে হবে এবং সব থেকে বড় বড় অক্ষরে থাকতে হবে। তাহলে এমন পৌরসভা এটা কেমন, কেন এরকম হাস্যকর নিয়ম করে যেটা নিজেরা মানে না? আমাদের দাবি, কলকাতা পৌরসভা বাংলায়, পাটনা বা লখনৌতে নয়। তাই কলকাতা পুরসভার এলাকায় যত রকম সরকারি বেসরকারি প্রতিষ্ঠান আছে, যত রকম সাইনবোর্ড, যত রকম দোকানের বোর্ড, হোর্ডিং হয়, তাতে বাংলা ভাষা বাধ্যতামূলকভাবে থাকতে হবে। যে নিয়ম পুরসভা করেছে, আমরা পুরসভাকে বলছি আপনারা যে নিয়ম করেছেন সে নিয়মটা কার্যকর করুন। আপনারা তাহলে নিয়মটা করেছেন কেন? লোক দেখাতে আমরা বাংলা ভাষার পক্ষে, আমরা বাঙালির জন্য লড়ছি, আমরা বাংলা ভাষা আন্দোলন করছি, এটা বলার জন্য। আমরা কাগজে নিয়ম চাই না, আমরা নিয়মটা বলবৎ করতে চাই। এক নম্বর। দু নম্বর, হকারের লাইসেন্স, সে যে হিন্দিভাষী হোক, উর্দুভাষী হোক, বাঙালি হোক, যেই হোক, যারা দীর্ঘদিন বাংলায় আছে তারা পাবে। মাননীয় মুখ্যমন্ত্রী বললেন নবান্ন সভাঘর থেকে যে বাইরের রাজ্য থেকে আসছে আর বসে যাচ্ছে, কলকাতায় বাংলা বলা লোক কমে যাচ্ছে। আমি বলিনি, আমরা তো অন্য সারাক্ষণ বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী বললেন। তারপর বিভিন্ন জায়গায় এখনো নতুন করে ফুটপাতে বাইরের রাজ্যের লোকজন এসে বসে যাচ্ছে, বাঙালি বসতে পারে না, বাইরের রাজ্যের লোকজন এসে বসে যাচ্ছে। তাহলে হকার যাতে বাংলার ভূমিপুত্ররা বসতে পারে সেই ব্যবস্থা করতে হবে এবং মুড়ি মুড়কির মতো ডোমিসাইল দেওয়া বন্ধ করতে হবে। নিয়ম মেনে একদম যারা এখানে দীর্ঘদিন আছে, পনেরো বছর আছে, তাদের নিয়ম মেনে তাদের ডোমিসাইল দিতে হবে। এই দুই রাজ্যে ভোটার কার্ড আছে অনেকের, অনেকের নাম বাতিল হয়েছে, তারা কি করছে, ফর্ম সিক্স দিয়ে কলকাতায় কলকাতা ডোমিসাইল দিয়ে, পৌরসভা ডোমিসাইল দিয়ে ঢুকে যাচ্ছে। এটা করা যাবে না। ডোমিসাইল একদম খুঁটিয়ে দেখে সঠিক লোককে ডোমিসাইল দিতে হবে। কৌশিক মাইতি, বাংলা পক্ষ সাংগঠনিক সম্পাদক।